আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা দশম থেকে শুরু করে বিশতম গ্রেডের সরকারি চাকরি প্রত্যাশী রয়েছে, তারা অনেকেই নিজেকে প্রশ্ন করো যে আচ্ছা আমি কি পারবো, আমার কি সরকারি চাকরি হবে? অনেকেই আমাকে অনেক নানান জেলা থেকে ফোন করে বলে যে আমি মাদ্রাসায় আছি বা আমার পড়াশোনা এত ভালো না, আমি কি পারবো, আমাকে দ্বারা কি সম্ভব হবে, এটা কি পসিবল হবে নাকি ইম্পসিবল হবে? দেখো, মানুষের দ্বারা কিন্তু সবই সম্ভব। এখন এই সম্ভব করতে গিয়ে আমার কতটুকু এফোর্ট দিতে হবে সেটা হচ্ছে বোঝার বিষয়। দশম থেকে শুরু করে বিশতম গ্রেডে সরকারি চাকরির জন্য যে তোমাকে খুব যে কঠিন পড়াশোনা করতে হবে তা কিন্তু না। সিলেবাসটা কিন্তু একটা গণ্ডির মধ্যে আছে, অল্প সিলেবাস, জাস্ট বারবার রিভিশন দিতে হবে, যেই জায়গাটা বুঝো না ওটাতে ফোকাস দিতে হবে। ইম্পসিবল, এটা যদি I আর এমটা বাদ দাও তাহলেই কিন্তু হয়ে যায় পসিবল। তাহলে I R M A ভয়টা দূর করে যেখানে তোমার সমস্যা সেটা নিয়ে তুমি যদি আলোচনা করো তাহলে দেখবে যে তুমি কিন্তু পসিবল, মানে তোমাকে দ্বারা কিন্তু সম্ভব। তাহলে যে সমস্যা সেখানে ফোকাস দাও, ওটা বাদে দেখবা মোটামুটি কিন্তু তোমার কোনো সমস্যা নাই। বাংলায় বাগধারা, বাক্য সংকোচন এগুলো মুখস্থ বিদ্যা। গণিতের ধরো গণিত একেবারেই পারো না, একেবারেই পারো না, গণিতের যেগুলো যেগুলো পারো না একটা একটা করে টপিক ধরে ধরে করো, দেখবে যে আস্তে আস্তে যখন রিভিশন দিচ্ছ শেষ হবে রিভিশন দিবা, শেষ হবে রিভিশন দিবা, যতবার রিভিশন দিবা দেখবে ততবার তোমার কাছে কিন্তু ক্লিয়ার হবে বিষয়টা। ফোকাস করো, অন্যদিকে মুভ করো না। আজকে এদিকে, আজ অন্যদিকে অন্য কাজে গেলাম, আবার দুই দিন পরে আবার আমি দেশের বাড়ি চলে গেলাম, অন্যের বিয়ে খেতে চলে গেলাম, আবার পড়তে আসলাম। সারাদিন তুমি কি করতেছো রাতের বেলা নিজেকে প্রশ্ন করবা যে আজকে সারাটা দিন আমার কেমন গেল। চেষ্টা করবা যে তোমার সময়টা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল করবা। দেখবা যে তোমার আস্তে আস্তে যখন সমস্যাগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাচ্ছে দেখবা তোমার কিন্তু ভালো লাগবে। আর ভুল কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যে আমি এইটা পড়াশোনা শুরু করব, আমি ওইটা শুরু করব, আমার বেসিক নাই কিন্তু আমি জব সলিউশন করা শুরু করলাম, তাহলে কিন্তু বিপদ। ঠিক আছে, জব সলিউশন করাটা উচিত নাকি বেসিক পড়া উচিত, এটা নিয়ে আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো নিজের স্বপ্নটা দেখো, নিজের গোলটার দিকে ফোকাস রাখো, ভুলগুলো হলে সেগুলো নিয়ে যারা পারে তাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করো, দেখবে অবশ্যই তুমি কিন্তু সফলকাম হবে। তো তোমার সুন্দর একটা স্বপ্ন যেন বাস্তবে রূপ দেয় সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।